আসসালামু আলাইকুম, আপনাদের দেখাবো নোটটি আমেরিকান 1 ডলার, 1 ডলার, 1 ডলার কবে কবে এর দাম অনেক বাড়বে, কত লাখ টাকা হতে পারে বলবো আজকে আপনাদের কোন নোটগুলো হতে পারে। আপনাদের দেখাইতেছে 1 ডলার আমেরিকান, এটা পুরনো নোট না, এই নোটটি, এই নোটগুলো আছে অনেক পুরানো, অনেক দামি। দেশের কালেক্টররা আমেরিকার নোটগুলো আছে অনেক। একটি নোট, একটি কয়েন থেকে একটি নোটের মূল্য অনেক হয়, নষ্ট হওয়ার সম্ভাবনা হয়ে যায়। এর জন্য নোটের মূল্য এই জন্যই তো কম হয়। আমেরিকা সহ কয়েন নোট থাকে তাহলে আপনারা জানাবেন। এখন কত।